নমস্কার বন্ধুরা, আমার আরও একটি টিপসের ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো আজকেও বেশ কিছু জানা অজানা কিচেন টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেক বেশি সহজ করবে। কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের প্রথম টিপস বন্ধুরা, আমরা অনেকেই আছি চার্জ দিই ফোন এইভাবে চার্জারের সঙ্গে এইভাবে ফোনটাকে রেখে, কারণ অনেক সময় দেখা যায় আমাদের সুইচ বোর্ডের পাশে কোনো রকম ফোনটা রাখার জায়গা থাকে না, তাই কিন্তু বাধ্য হয়ে তাড়াহুড়োর মধ্যে এইভাবে ফোনটাকে চার্জ দিতে হয়। আর ঘরে ছোট বাচ্চা থাকলে যখন এই তারটা ধরে টানাটানি করে ফোনটা পড়ে গিয়ে অনেক সময় ফোনটা ভেঙে যায় আর খুব তাড়াতাড়ি ফোনটা নষ্ট হয়ে যায়। তাই আমাদের প্রত্যেকটা মহিলা এই ধরনের গার্ডার ব্যবহার করি, যে গার্ডারগুলো আমাদের কাছে থাকে একটু বড় হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেই ধরনের একটা গার্ডার নিয়ে যদি ফোনের মাঝ বরাবর এইভাবে প্রথমে দিয়ে দিই, দিয়ে তারপরে চার্জারের মধ্যে এইভাবে আটকে দিই, একদম সেট হয়ে থাকবে, কোনো রকম কিন্তু পড়ে যাওয়ার চান্স থাকবে না। এইভাবে তোমরা করে দেখো, বা কোথাও ঘুরতে গেছো সেখানে গিয়ে দেখছো চার্জার ফোনটা চার্জ দিয়ে কোনো রকম রাখার জায়গা নেই, এই টিপসটি অ্যাপ্লাই করে দেখো, একদম টাইট হয়ে আছে, একটুও কিন্তু টানাটানি করলেও পড়ে যাওয়ার চান্স থাকবে না আর ফোনটা ভেঙে গিয়ে নষ্ট হবে না। আশা করছি টিপসটা অনেক বেশি কাজে আসবে, অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করে দেখো, প্রত্যেকেরই ভালো লাগবে। চলো দেখে নিই আজকের পরবর্তী আইডিয়া। বন্ধুরা, গ্যাস ওভেনে আমরা প্রত্যেকদিন রান্নাবান্না করি, তবে রান্নাবান্না করার পরে প্রত্যেকেই তো গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে পরিষ্কার করি। আর গ্যাস ওভেনের নিচে অনেক খাবারের টুকরো পড়ে যায়, গ্যাস ওভেনের নিচেরটাও কিন্তু ভালো করে মুছে পরিষ্কার করতে হয়। দেখা যায় আমাদের প্রত্যেকের গ্যাস ওভেনের নিচটা কিন্তু অনেক সময় চিপকে বসে যায়, চারটে যে পা থাকে সেই পাগুলো চিপকে বসে যায়, একটুও সরে না। তখন কি হয়, বাধ্য হয়ে কিন্তু এর নিচে চাকা সিস্টেম লাগাতে হয়, বা আমরা বাধ্য হয়ে আর কিন্তু এর নিচটা খুব একটা ভালো করে মুছি না। তাই খুব সহজেই কিন্তু কিভাবে গ্যাস ওভেনটা সরালে সরবে তার জন্য আজকে ছোট্ট আইডিয়া। আমাদের প্রত্যেকের বাড়িতে ছোট কৌটো বা কোনো জার ব্যবহার করি, যে জারগুলো এই ধরনের হয় যেগুলো কৌটোগুলোর মুখগুলো থেকে যায়, কৌটোগুলো কাঁচের হওয়ার কারণে ভেঙে যায় খুব সহজেই, তাই ভাঙা এই কৌটোর সঙ্গে কিন্তু মুখগুলোকেও ফেলে দিই। এই প্লাস্টিকের মুখগুলো না ফেলে দিয়ে, আমার 3-4টে ভেঙে গেছে, তার এই মুখগুলো রেখে দিয়েছিলাম, না ফেলে দিয়ে এইভাবে যদি আমরা লাগিয়ে নিই গ্যাস ওভেনের পায়ে চারটে কণার মধ্যে বা চারটে পায়ের মধ্যে, তাহলে কিন্তু খুব সহজেই যখন গ্যাস ওভেনটা আমরা মুছবো সরাতে পারবো, এদিক থেকে ওদিক কিন্তু সরবেও, খুব সহজেই কিন্তু এই কাজটা হয়ে যাবে। তোমরা একবার করে দেখো। দেখো আমি চারটে পায়ে লাগিয়ে দিয়েছি। এরপরে যখন রান্নাবান্না হয়ে যাবে তখন গ্যাস ওভেনের নিচটা যখন মনে হবে পরিষ্কার করব, ঠিক তখন কিন্তু এইভাবে সরাতে পারবো। কত সহজেই কিন্তু সরে যাচ্ছে, আর কিন্তু বারবার ঘষা দিতে হচ্ছে না।
আশা করছি টিপসটা অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানিও। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। বন্ধুরা, আমরা অনেকেই আছি ঘুরতে যাই, বাসে ট্রেনে ট্রাভেল করি, তখন কিন্তু দেখা যায় আমাদের চুরি ছিনতাই এই সমস্ত জিনিস প্রচুর হয়। কারণ অনেক মহিলাই আছে ঘুরতে গিয়ে একটা দুটো গয়নাগাটি নিয়ে যাই, পরতে পছন্দ করি, তো পরে যাওয়া সম্ভব হয় না, হারিয়ে যাওয়া চুরি হয়ে যাওয়ার ভয়ে আমরা কিন্তু ক্যারি করতেও ভয় পাই। তো এইভাবে কিন্তু একটা পার্সোনাল জায়গায় যদি আমরা ক্যারি করি তাহলে কিন্তু কোনো রকম চুরি হবে না, আর কেউ বুঝতেও পারবে না যে এটা আমরা কত সহজেই ক্যারি করতে পারছি। তার জন্য আমাদের সবার কাছেই কিন্তু জুয়েলারি ব্যাগ থাকে। এই ব্যাগগুলো তো ঘরে থাকেই এমনিতেই। এই ব্যাগ যদি আমরা ক্যারি করি, যে পেটিকোট বা সায়াটা পরছি তার মধ্যে, তাহলে দেখবে একটুও কিন্তু চুরি হওয়ার চান্স থাকবে না, কারণ শাড়িটাই তো আমরা পরে থাকবো। তাই প্রথমে সেফটি পিন দিয়ে ব্যাগটাকে সেট করে রাখতে হবে সামনের দিকে, যেখানে কোলের দিকে থাকবে সেই জায়গাটাই এইভাবে সেট করে দিতে হবে। এর মধ্যে যদি টাকা পয়সা গয়নাগাটি টুকিটাকি যাই নাও না কেন, চুরি হওয়ার তো চান্স থাকবে না। আর বুঝতে পারবো আমাদের শরীরের সাথেই কিন্তু মিশে থাকবে, আমরা কিন্তু বুঝতে পারবো যে একদম গায়ের সাথেই আছে, কোনো রকম চুরি হচ্ছে না, একদম সেফ আছে। তাই যখনই ঘুরতে যাবে, কোনো টাকা পয়সা বা গয়নাগাটি যদি ক্যারি করার ইচ্ছে হয়, দূরে কোথাও বিয়ে বাড়ি যাচ্ছ, তখন কিন্তু এইভাবে ক্যারি করে নেবে, দেখবে একটু চুরি হবে না আর একদম সেফ থাকবে। আশা করছি টিপসটা অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে বলো। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে। আমাদের বাড়িতে প্রত্যেকটা পুরুষ মানুষ আছে যে এই ধরনের টি শার্ট পরে, আর একা একা যখন টি শার্ট পরে তখন কিন্তু এইভাবে হাতের যে বোতামটা হয় সেই বোতামটা কিছুতেই কিন্তু লাগাতে পারে না। এক হাত দিয়ে কিন্তু কোনো মতেই সম্ভব হয় না, অন্য কারোর হেল্প নিতে হয়। তো কোনো রকম হেল্প ছাড়াই আমরা নিজেরাই কিন্তু পরে ফেলতে পারবো খুব সহজেই, শুধুমাত্র একটা সেফটি পিন দিয়ে। আমাদের সবার কাছে এই বড় সাইজের সেফটি পিন থাকে, আমরা খুব সহজেই কিন্তু সেফটি পিন দিয়ে এইভাবে পরতে পারবো। সবার প্রথমে এই যে আছে বোদামের যে ঘরটা, তার মধ্যে আমরা এইভাবে লাগিয়ে নেব। দেখো বন্ধুরা, এইভাবে লাগিয়ে নিয়ে তারপরে যে বোদামটা আছে তার মধ্যে এইভাবে ঢুকিয়ে দেব, দিয়ে এইভাবে কিন্তু আটকে যাবে, কারণ সেফটি পিনের পিছনটা একটু ছোট হয়। আটকে যাওয়ার পরে যখনই টানবে খুব সহজেই কিন্তু এই বোদামটা এইভাবে কিন্তু ভিতরের দিকে ঢুকে আসবে। সেকেন্ডের মধ্যে কাজটা হয়ে যাবে, কারোর হেল্প নেওয়ারও কিন্তু কোনো দরকার নেই। আইডিয়াটা শিখে রাখো, প্রত্যেকেরই কিন্তু বিপদের সময় বা দরকারে কাজে আসতেই পারে। আমি একটা হাতে করে নিলাম, তো আরও একটা হাতেও কিন্তু একা একাই এইভাবে ঢুকিয়ে নেব। নিয়ে তারপরে বোদামের মধ্যে দিয়ে যখনই টান দেব তখনই কিন্তু খুব সহজেই এইভাবে ঢুকে আসবে। আশা করছি টিপসটা অনেক বেশি কাজে আসবে, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো। আজকের আমার এই ভিডিওতে তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার ভিডিও একটু উপকারী বলে মনে হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছোই এবং তোমরা ভীষণ উপকৃত হও। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে। বন্ধুরা, আমাদের মাঝে মধ্যেই কিন্তু লুচি বেলতে হয় বা লুচি বানাতে হয়। তো অনেক সময় দেখা যায় সকালবেলা টিফিন টাইমে করতে হয়, বাচ্চাদের টিফিন, বড়দের টিফিন বা সন্ধ্যাবেলা লুচি বানাতে হচ্ছে, তখন কিন্তু দেখা যায় হাতের কাছে বেলুনি পায় না, বা অনেক সময় বাড়িতে গেস্ট এসছে, অনেক লুচি বেলতে হচ্ছে, তখন কিন্তু একা হাতে সমস্তটাই সামলাতে হয়। কারণ একা হাতের সংসার হলে কিন্তু হেল্প করার মতো কেউই থাকে না। তাই কাজটা কিভাবে সহজ হয়ে যাবে আর খুব সহজেই তোমরা লুচি একসাথে চারটে করে বেলতে পারবে, তার জন্য আজকের এই ছোট্ট আইডিয়া তোমাদের জন্য। এখানে নিয়েছি একটা থালা, থালাটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দেব, তেল দিয়ে দেব এইভাবে ভালো করে চারিদিকে তেল দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা করে দেখো, সকাল টাইমে তাড়াহুড়োর মাঝেও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে লুচি বেলা। দেখো এখানে বড় থালা নিয়েছি, তাই কিন্তু চারটে আমি লেচি দিচ্ছি, দিয়ে করছি। তোমাদের ছোট থালা হলে তিনটে লেচি দেবে, দিয়ে করবে। এখানে আমি আরও একটু তেল নেব, নিয়ে অন্য একটা থালা নিয়েছি, মুছে নিয়েছি, তার মধ্যে পিছনের দিকে এইভাবে তেলটা দিয়ে দেব। দিয়ে যখনই আমরা এইভাবে প্রেস করব তখনই দেখবে কত সহজেই সেকেন্ডের মধ্যে চারটে একসাথে লুচি বেলা হয়ে যাচ্ছে। কারোর হেল্প ছাড়াই তোমরা যে কেউ কিন্তু কাজটা করে নিতে পারো। এইভাবে করতে পারো, একটা বাটির সাহায্যে আবার চাপও দিতে পারো। আমি যেইভাবে করছি স্ক্রিনে একটু ভালো করে দেখো, এইভাবে করতে পারো। দেখবে কত সহজেই কিন্তু একসাথে চারটে লুচি বেলা হয়ে যাবে কারোর হেল্প ছাড়াই। আর নিজেরাই কিন্তু তাড়াহুড়োর মাঝে করে নিতে পারবে। আর বেলুনি যদি খুঁজে না পাও বা কোথাও গেছো, সেখানে প্রচুর একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে লুচি বেলতে হচ্ছে, অনেক সময় অত বেলুনি থাকে না, তাই কিন্তু এই বুদ্ধিটা অবশ্যই অ্যাপ্লাই করে দেখো, সেকেন্ডের মধ্যে কিন্তু লুচি বেলা হয়ে যাবে। আমি এর থেকে বেশি বড় করব না, তাই এইভাবেই কিন্তু এই সাইজটাই রেখেছি। তোমরা চাইলে আরেকটু চেপে কিন্তু এটাকে বড় করে নিতে পারো। তাই আমি কিন্তু এটাকে লুচিটা বেলে আবার ভেজে দেখিয়েও দিচ্ছি কত সুন্দর ফুলছে। দেখো কত সুন্দর সেকেন্ডের মধ্যে কিন্তু আমার লুচিটা ফুলছেও। অবশ্যই তোমরা অ্যাপ্লাই করো, ভীষণ উপকারী, প্রত্যেকেরই কিন্তু ভীষণ কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে বলো। ভালো লাগলে প্রতিবারের মতো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমরা যদি আমার এই ভিডিও কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে প্লিজ জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন ভিডিও বানানোর জন্য। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে। বন্ধুরা, দেখা যায় কিচেনের মধ্যে বিষাক্ত পোকা চলে আসে, আরশোলা তেলাপোকা চলে আসে, কোথা থেকে যে আসে আমরা বুঝতেই পারি না। আমাদের প্রত্যেকের কিচেনটা সবসময় মাছ মাংস সবজিপাতি থালা বাসন মাজতে মাজতে দেখা যায় এত পরিমাণে আষ্টে গন্ধ হয়ে যায়। এই যে নালি থাকে, যে বেসিনের সিঙ্ক, তার নালি থেকেই কিন্তু পোকামাকড় উঠে আসে। তো তাই আমাদের প্রত্যেকের বাড়িতে ডেট ফেল অনেক ওষুধ থাকে, যেগুলো আমাদের কোনো কাজের না, ডেট ফেল হয়ে যায়, বহুদিন ধরে ঘরে পড়ে থেকে থেকে সেই ওষুধগুলো কিন্তু ফেলে দিই। ফেলে না দিয়ে আমি এখানে 4টি ডেট ফেল ওষুধ নিয়েছি, এক্সপায়ারি হয়ে গেছে। ওষুধটাকে ভালো করে কিন্তু গুঁড়ো করে নিচ্ছি। অন্যদিকে একটা পাত্রের মধ্যে গরম জল একটু বসিয়ে দিয়েছি, এই ওষুধগুলোকে একটু গুঁড়ো করে ওই জলের মধ্যে দিয়ে দেব। এই টিপসটা তোমরা অ্যাপ্লাই করে দেখো, ভীষণ উপকারী। এইভাবে কিন্তু গুঁড়ো করে নিয়েছি, সহজেই গুঁড়ো করা হয়ে গেছে। আর জলের মধ্যে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু গলে যাবে। একদম ফুটন্ত জল নিতে হবে, নিয়ে তার মধ্যে দিয়ে একটুখানি গুলিয়ে নিচ্ছি এইভাবে। তারপরে এই জলটা তোমরা বেসিনের মধ্যে বা কিচেন সিঙ্কের মধ্যে দিয়ে দেবে। যে নালি অনেক সময় জাম হয়ে যায় খাবার দাবার পড়ে পড়ে, খাবারের টুকরো থেকে থেকে সেই জাম হয়ে যাওয়ার নালিটাও কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে গরম জল দেওয়ার কারণে, এই ডেটফেল ওষুধ দেওয়ার কারণে। আর পোকামাকড় যে উঠে আসতো সেটা কিন্তু আর উঠে আসবে না। তারপরে তোমরা রাতের বেলা সিঙ্কটাকে এইভাবে মুছে পরিষ্কার করে তারপরে একটা ছোট্ট কাজ করবে, দেখবে কোনো রকম পোকামাকড় আর ঘরের মধ্যে প্রবেশ করবে না। অনেক সময় তো আমরা বুঝতেই পারি না যে কিভাবে কোথা থেকে এত পোকামাকড় উঠে আসে বাড়ি ঘরে। আমরা তো ঘর বাড়ি পরিষ্কার করি, তবে অনেক সময় এই নালির মুখ দিয়ে কিন্তু অনেক সময় পোকামাকড় উঠে আসে। তাই রাতের বেলা অবশ্যই তোমরা এইভাবে মাঝে মধ্যে ডেটফেল ওষুধ গরম জলে দিয়ে দিয়ে তারপরে কিন্তু একটা কৌটো বা কন্টেনার এইভাবে চাপা দিয়ে রাখবে, তাহলে দেখবে কিচেন এবং কিচেন সিঙ্ক দুটোই কিন্তু পরিষ্কার থাকবে। আশা করছি প্রত্যেকটা টিপস আজকে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে বলো। ভালো লাগলে প্রতিবারের মতো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। টাটা।